আজকের মা
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন এবং বিশ্বের যে কোনো দেশ থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আর সবাইকে অনুরোধ জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা একটু ফলো করবেন। আর যারা বিশেষ করে ফেসবুকে ফলো করেছেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর একটা খুশি সংবাদ জানাচ্ছি, আমাদের ফেসবুক পেজেও মনিটাইজেশন হয়ে গেছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর একটু বেশি বেশি করে ফলো করবেন, ডলার স্টার্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। অনেক কষ্ট করেছি এবং আপনারাও কষ্ট করেছেন এবং আপনারা উৎসাহ দিয়েছেন আর লাইক শেয়ার করেছেন, যার কারণে আমার ফেসবুক পেজও মোটামুটি ভালো অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। ডলার স্টার্ট হয়ে গেছে, ইউটিউবেও ডলার স্টার্ট হয়েছে। তো সবাই এভাবে উৎসাহ দিলে ইনশাআল্লাহ আপনাদের দোয়া আরও এগিয়ে যাব।
আমি আমি আমি
তো আজকে আমি এয়ার বাচ্চু ধন্যবাদ জানাচ্ছি যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, দেখে থাকেন এবং অনেকেই আসলে আমার কাছে আবার শেয়ার করেন, বলেন যে ভাই আসলে প্রতিদিনই দেখি আপনার ভিডিও এবং নতুন ভিডিওটা কোনটা আসবে এবং আমার বাজেটের কোনটা আসবে, এই জন্য আসলে আশায় থাকি, প্রতি প্রতিদিনই ভিডিও দেখি। তো অনেকেই কম বাজেটের চান, এই জন্য আজকে আরেকটা ভিডিও দেবো একবার কম প্রাইজেরই, তিন শতকের তিন শতকের গ্যাস সংযোগ সহ একটা টিনশেড বাড়ি আছে, গ্যাস আছে। তো এরকম যারা চাইছেন যে কম বাজেটের মধ্যে এবং কম প্রাইজের মধ্যে তিন শতকের বাড়ি, তবে মৌজাটা বলি সংরাইশ। তো যায় ঝামেলা মুক্ত। আমরা যেহেতু এখানেই একটা বাড়ি সেল করছি আলহামদুলিল্লাহ, সব কিছু কমপ্লিট হয়েছে, কাগজপত্র সব কিছু কমপ্লিট করে দিয়েছি। তো এটার পাশেই আরেকটা বাড়ি এখানে, যদিও এটা চার শতকের ছিল আর এটা হলো তিন শতকের, তবে জায়গাটা একটু লম্বা। তবে লম্বা হলে আর একটা সুবিধা কি, ছোটোখাটো দুই ইউনিট করা যায়, তিন শতকের মধ্যে দুই ইউনিট করা যায়। এই কথা একটু কম কর না আপনারা, এই একটু কম কর, আমি কাবা কাবা করলে। আচ্ছা এমনি এমনি লম্বাটা কত কত ফিট হবে আনুমানিক একটা আইডিয়া করেন।
লম্বা ধরেন একশো
আরে না, আন্তাজি খালি একশো বানাইলে টাইম ডান লম্বা করলে হইব নাকি? আশি ফুট আশি ফুট নিচান, সত্তর,
না, এরকম চল্লিশ হবো, চল্লিশ পঞ্চাশ ওই লাস্ট ওয়াল পর্যন্ত তাহলে পঞ্চাশ হবো।
হ্যাঁ আর লাস্ট ওয়াল পর্যন্ত না, পঞ্চাশ ফিট লম্বা, পঞ্চাশ ফিট আছে।
পঞ্চাশ।
তাইলে ছোটোখাটো দুই ইউনিট করে ফেলা যায়। তো সাথেই থাকুন। এই এক সাইডে যান, সবগুলি ধোঁয়া ধরাই বই রয়েছে। এটাতে ইন্টারন্যাশনাল ভিডিও আছে। সাতটা না যাইয়েন না, থাকেন, আমি জিগে তো কথা জিগে তুইব না, যে গেলে চলে গেলে কেমনে হইব?
আমরা আমরা লাগে
তাহলে মাস্টারটা রে
খালি চুঙ্গা ধরায় একটা।
না তে বাড়ি ডাকতে নিয়ে আসো নাম্বার লয় তুমি যে বাড়ির নাম্বার দিয়ে দিছো, বাইরে বলতাম
এক রুম কটা আছে, একজন এদিকে আইন না একটু। এভাবে পাঁচটা বিশ বাইশ ফিট হবে আনুমানিক। তবে আমি যেটা বলছি আসলে মাঝখান দিয়ে সিঁড়ি করলে ছোটোখাটো দুই ইউনিট করা যাবে। টিন শেড, টিন শেড আছে। রুম কটা মামু? চারটে নেই?
এটা সামনে রোড আছে পনেরো ফুটের উপরে।
চারটা রুম আছে। আচ্ছা, বাচ্চাটা একটু ভিতরে নেন। এই হলো যে সামনে স্পেসটা দেখতে পাচ্ছেন। এটা দাঁড়ান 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 দাঁড়ান, নাইলে আবার ক্যামেরা তুলতে যাবেন। এই যে সামনে সামনে স্পেসটা খালি আছে যেহেতু, এই আপনি হিসাব করতে পারেন যেহেতু এখানে একটা রুম করে করা আছে, আবার এখানে কিন্তু আরও একটা রুম করে করা যাবে।
বম আছে
তাহলে আমি যেটা আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি হিসাবটা, তো মাঝখান দিয়ে যদি ভবিষ্যতের চিন্তা ভাবনা করে মাঝখান দিয়ে সিঁড়ি করেন তাহলে সুন্দর আসলে দুই ইউনিট করা যায়। তো এরকমভাবে লম্বা জায়গা যেগুলি আছে এগুলির মধ্যে সুন্দর দুই ইউনিট করা যায়। তা আমি রুম কটা আছে আপা মোট?
চারটা
চারটে।
চারটা রুম আছে, চারটা রুম আছে, গ্যাস আছে। গ্যাসটা কোনটা?
ওই দিকে আছে, ওই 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 গ্যাস।
ওই না, গ্যাসের ঘর পাকঘর তো সামনে
সামনে সামনে
লবো কেডা?
আমি এলাম মনে করেন। এই হলো নর্মালি ভাবে করা আছে সব কিছু। টাঙ্কি আছে কিন্তু নর্মালি উপরে ওঠায়নি, নিচে এই যে দেখতে পাচ্ছেন পানি পড়তেছে, মোটর আছে, কিন্তু নর্মাল গোসলের জায়গা আলাদা আছে, এদিকে টয়লেট আলাদা আছে। মোট চারটা রুম করা আছে। চারটা না মামা রুম চারটা, চারটা। আর লাইন গ্যাস আছে। সবচেয়ে বড় কথা হলো লাইন গ্যাস আছে। আমি রানিং দেখিয়ে দিচ্ছি। এই যে রান্না হচ্ছে দেখেন, আগুন জ্বলতেছে, লাইন গ্যাস সেটাও দেখিয়ে দিলাম। তবে যে জায়গাটা যেরকম আছে আমি ঠিক ওরকমটাই বলার চেষ্টা করি, এটা যেরকমভাবে আছে ওরকম বলারই চেষ্টা করি। সাথেই থাকুন, আমি আবার একটু বাহিরটা দেখিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর দর্শক প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে, পঁয়ত্রিশ লক্ষ প্যাকেজ প্রাইস। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।